ত্যায্য করে গেছে।
হ্যাঁ
তুই বাবা আমার লগে লগে তাইস।
আব্বু আব্বু,
এই যে বাবা ফেলা, এ তুই কইতা হচ্ছে সারাদিন?
হ্যাঁ আব্বা, আব্বা শোনো, তুমি আমাকে 100 টাকা দাও।
100 টাকা দিতাম?
হ্যাঁ 100 টাকা দিতে।
আমার হালা, তুই 100 টাকা কি করবি?
আরে আব্বা 100 টাকা তো আমি কি করবো জানো?
কি করবি?
90টা মদ খাবো আর 10টা কমলা দেবো।
হ্যাঁ, আমার কাছে কোনো টাকা নাই, তুই বাচ্চা বাইরে তো,
আব্বা শুনো, আমার শরীরটা তুমি গরম করো না আব্বা।
তুই যাইবে তো ওকে বাইরে গিয়ে তোরে কি করবাম জানো?
আব্বা আব্বা
চিন্তা করো, এ আমার টেহা দিয়া বলে মদ খাইব, এ আমার টেহা লয়ে বলে নদী বাঁচাইব।
আব্বা
কি বুঝ জন্ম দিতে আমি?
আব্বা, আমার মিরাটা তুমি গরম করো না।
হ্যাঁ, কি করবে তুই?
টেয়া দেবে নাকি?
টেহা কি তোর বাপের টেহা আমি তোরে দিতাম?
টেয়া তুমি আমার জন্ম দিতে করে
এই আমি তোরে জন্ম দিই নাই, যা তোরে আমি ত্যায্য পুত্র করলাম, তোরে আমি ত্যায্য পুত্র।
আব্বা। হ্যাঁ আব্বা, এই আব্বা
ও বাবা বাবা বাবা
আব্বা, টেয়া দেবে নাকি? কক টেয়া দাও, টেয়া করো, টেয়া টেয়া করো, টেয়া দাও
বাবা, তুমি আমার আব্বা লাগো, তুমি আমার সত্য গোষ্ঠীর আব্বা লাগো, ওই কালাটা বিনতে নাও, আমার কাছে টেহা নাও।
আব্বা, আমার টেয়া দাও তাড়াতাড়ি, আমি এই কমলা না যাই দিব।
আব্বা কত দিতাম?
100 টাকা দিবা।
100 টাকা নাই, 100 টাকা নাই।
হ্যাঁ
আব্বা দিতাছি দিতাছি দিতাছি। বাবারে, এত কষ্টের টেহা আমি করতে দিতাম। আব্বা তুমি একটু এদিকে করো।
আব্বা, আব্বা তাড়াতাড়ি দাও, আমার কমলা বাটা ডাক্তার, তাড়াতাড়ি দাও আব্বা।
আব্বা এইদিকে যাই তো
বলে আব্বা আমি হেঁটে গেছে গেছি, আমার মিরাটা গরম করে না আব্বা, তাড়াতাড়ি দাও।
কি করবা?
টেয়া কই দিল আব্বা?
আব্বা ইয়ো আব্বা এই ধরো।
এই তো আমার লক্ষ্মী আব্বা। আব্বা
আলার বুধ হালা, আইজ থেকে তোর মা আমার ত্যায্য করে গেছে, আইজ আমি তোর ত্যায্য পুত্র করলাম, ত্যায্য পুত্র করলাম, ত্যায্য পুত্র করলাম।
আমার বাবা আমাকে তেতে পড়তে করলে কি হবো? আমার কমলা তো আমার তেতে করে না, আমি কমলা কাছে যাব। হ্যালো হ্যালো, এ কমলা, কমলা, এ কমলা, কমলা, এটা বলছি কমলা মেয়ে, কমলা কমলা মা লাগতো না, মা তো মরে গেছে কা। কমলা, তোমার জন্য আমার পিতা আমার বাড়ি থেকে তেতু ভর্তি করে দিছে। তুমি যদি আজ থেকে তেতু ভর্তি করো, আমি কোন জায়গায় যাবো বলো তো কমলা?
ওমা ওমা কি এ বোন কমলা, টাকা তো দুমু কই একবারে 1500 টাকা কোনো টাকা নাকি? 2000 3 টাকা দেবো, তুমি একটু আনন্দ করো, টাকা দেবো।
বেশ, ঠিক আছে। এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলেরই গন্ধে, বৃষ্টির ছন্দে
হ্যালো হ্যালো
বকুলেরই গন্ধে আমায় তুমি ওগো ফেলে যেও না।
হ্যালো,
এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভিজা রাতে তুমি চলে যেও। কতদিন পরে তুমি এলে, ওগো এখনই কেন যাবে চলে? কতদিন পরে তুমি এলে, ওগো এখনই কেন যাবে চলে? ভালো যদি মরে না বাসো একটু করো ছলনা, ওই বৃষ্টি ভিজা রাতে যেও না, এই বৃষ্টি ভিজা রাতে তুমি চলে যেও না। মেঘেরই আঁকা বাঁকা পথে ওগো কে যাবে সাথে সাথে বটে, মেঘেরই আঁকা বাঁকা পথে ওগো কে যাবে আমার সাথে সাথে। ভালো যদি এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভিজা রাতে তুমি চলে যেও। টাকা দাও,
আরে টাকা, বাবা রে টাকা দিতে আমার বাবা আমাকে 100 টাকা দিছে, 90 টাকার মদ খাচ্ছি, 10 টাকা মধ্যে আছে।
টাকা, দাও, টাকা দাও,
করলাম তো।
টাকা বাইর করো,
আরে শোনো, আমার বাবা তো আমরা 100 টাকা দিছি, আমি 90 টাকার মদ খাইছি, আর যেই আনন্দ করছো 100 আর 200 10,000 দিলে কি যে আনন্দ দিছ। টাকা নাকি আমার কাছে,
টাকা দাও,
তুমি যা খুশি তা করো, আমার টাকা নাকি।
টাকা দাও।
আরে বললাম তো।
টাকা দিবে না তাহলে
আরে
ওরে বাবা রে, এই টাকা দিবে আর না হলে তোমার কাপড়গুলো খোলো, তাড়াতাড়ি খোলো, আর প্যান্টটা খোলো।
শোনো একটা কথা তোমার কই, এ দেহ দেহ কত পুরুষ আছে, তোমার মতন একটা মেয়ে মানুষ যদি আমার আইটা উদম করো, আমার কোন মান থাকবো তোমার দেখতে।
এই শোনো, এই এই এই, শালা শয়তান, আজকে হাত থাকে।
স্বামী আমার কাছে সকালে আমার ছেলেকে উদ্ধার করতে, এখনো স্বামী বাড়িতে ফিরে এলো না। তবে কি আমার ছেলের কোনো অমঙ্গল ঘটলো?
পারিনি, পারিনি আয়েশা, আমি পারিনি। আমি যাবার পূর্বে বেঈমান বাদশার আদেশে গুলাম খা তোমার কাসেমের দুটি চোখ উপড়ে নিয়েছে।
এ আপনি কি বলছেন স্বামী?
মা, মা গো, তুমি কোথায় মা? মা তুমি কোথায় মা?
কাশেম, বাবা কাশেম, কাশেম,
ওই শয়তান গোলাম খা আমার দুটি চোখ তুলে নিয়েছে মা।
কাশেম, একই তুমি এখানে এসেছো? কেন এসেছো তুমি এখানে? তোমার পিতা চক্রান্ত করে আমার ছেলের চোখ তুলে নিয়েছে। যাও, তোমার এখানে স্থান হবে না, যাও, চলে যাও।
ভুল ভুল করছো আয়েশা, তুমি ভুল করেছো। যে মালা তার রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে তোমার এই অন্ধ ছেলের হাত ধরে আমাদের ঘুরে ঘুরে আসতে পারে, তুমি তো তাকে তাড়িয়ে দিতে পারো না। এই মুহূর্তে মা মালাকে তোমার বুকে টেনে নাও।
আমার আম্মা গো, আসো, আজ আমরা বাদ বিবাদ ভুলে গিয়ে ওই আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, যাতে ওর চোখের জ্বালা কিছুটা হলেও জোড়ায়।
মা গো, ব্যথা সইতে পারছি না।
ঠিক আছে, তাই করো মা।
তাই করো মামালা, তাই করো।
হ্যালো
সবাই মিলে দুহাত তুলে খোদার দরবারে প্রার্থনা করে দেখি আমার কাশেমের চোখের জ্বালা নিবারণ হয় কিনা।
হ্যালো হ্যালো হ্যালো, যদি এসে থাকো দয়াল তহরাইতে কাঙ্গা, আমার নিয় পার হ্যালো করিয়া দয়া, আমার নিয় পার করিয়া দয়াল, আমার নিয় পার করিয়া, ও দয়াল আমার নিয় পার করিয়া, যদি এসে থাকো দয়াল তহরাইতে কাঙ্গাল, আমার নিয় পার করিয়া দয়াল, আমার নিয় পার করিয়া দয়াল, আমার নিয় পার করিয়া, ও দয়াল আমার নিয় পার করিয়া। আমি নামাজ তো পড়ি না, রোজাও রাখি না, নামাজ তো পড়ি না, রোজাও রাখি না, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া। আমার নাই কোনো সম্বল, নাই কোনো ভক্তি বল, নাই কোনো সম্বল, নাই কোনো ভক্তি বল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া। যদি এসে থাকো দয়াল তরাইতে কাঙ্গাল, আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া।
মাগো, যন্ত্রণা অনেকটা কমে গেছে মা, আমার চোখের যন্ত্রণা অনেকটাই কমে গেছে।
ভালো হয়ে যাবে কাশেম,
কাশেম,
সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগ তেরে দল বলি তরে মা গো দোল বলি তরে।
ভালো হয়ে যাবে।
সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের দোল বলি তরে মা গো দোল বলি তরে।
বাবা,
মালা,
তুই হলে মা সতী নারী, স্বামীর পদে রেখো ভক্তি, স্বামী কি করবে মুক্তি বয় কি তোর অন্তরে।
বাবা কি সত্যি বলছো বাবা?
মহাপুরুষ
মাগো তুই হলে মা সতী নারী, স্বামীর পদে রেখো ভক্তি, স্বামী কে করবে মুক্তি বয় কি তোর অন্তরে। তুই হলে মা সতী নারী এই বাবা সংসারে, পাগল মন মনে, তুই হলে মা সতী নারী এই বাবা সংসারে, স্বামীর প্রতি করবে রক্ষা,
বাবা
স্বামীর প্রতি করবে রক্ষা, আপে আল্লাহ পড়ুয়ারে তরে মাগো ধন্য বলি তরে।
বাবা
সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তরে মাগো ধন্য বলি তরে।
কাশেম,
বাবা
এখন কি করব?
মাগো ঘরে আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, আল্লাহ আছে তোর কান্দারি, বয় নাই তোর অন্তরে।
তাহলে কি করব বাবা? সত্যি বলছো বাবা?
হ্যাঁ মা, মাগো ঘরে আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, আল্লাহ আছে তোর কান্দারি, বয় নাই তোর অন্তরে। সাধু দরবেশ বিরাজ করে জঙ্গলের মাঝারে,
সত্যি বলছো বাবা?
পাগল মন মন সাধু দরবেশ বিরাজ করে জঙ্গলের মাঝারে। মাগো উপরুল্লাহ দয়া হলে, উপরুল্লাহ দয়া হলে স্বামীর চক্ষু ফিরে পাবে ধন্য তোরে মাগো ধন্য বলি তোরে।
বাবা আমার স্বামী চোখে ফিরে পাবো
সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তোরে মাগো ধন্য বলি তোরে। শোন মা, তুই ঘরে দিন না করে ওই মহিষ বনে চলে যা।
বাবা? বাবা সেখানে যদি আমি পথ হারিয়ে ফেলি বাবা?
হ্যাঁ, আর তাহলে পাগলা বাবাকে স্মরণ করবে, তোকে আমি মহিষ বনের পথ দেখিয়ে দিব।
ঠিক আছে বাবা,
হ্যাঁ মা, সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের ধন্য বলি তোরে মাগো।
শুনতে পেরেছিস মা, ওই পাগল যে কি বলে গেল? সত্যি যদি তুই এই পৃথিবীতে সতী নারী হয়ে থাকিস, আর এক মুহূর্ত বিলম্ব নয়, তোর স্বামীকে নিয়ে তুই চলে যা।
হ্যালো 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 আব্বা, আমি আর দেরি করতে চাই না। আম্মা, তোমরা তোমরা আমাকে এখন বিদায় দাও আম্মা।
মা গো,
আমি যে আমার স্বামীর চক্ষু ভালো করার জন্য ওই মহেশ বনে যাব, আমি যে মহেশ বনে যাব।
না, আমি
হ্যালো,
তোমাদেরকে ছেড়ে আমি কোথাও যাব না মা।
বিদায় দাও আব্বা, বিদায় দাও,
হরে মা, চলে যা, চলে যা মা, চলে যা।
বিদায় দেন বিদায় দেন আব্বা,
মা গো,
বিদায় দেন, বিদায় দেন আম্মা,
বাবা,
বিদায় দেন, বিদায় দেন মোদি কি
মালা
মা, বাবা,
আম্মা।
কাশে।
বাবা, তুমি কোথায় বাবা? বাবা,
এই না দোয়া করবে না পা, এই না দোয়া করবে না মা, আবার যেন আসি আমরা ফিরে আম্মা। স্বামীর চক্ষু ভালো হলে
মালা,
আবার আসিব দেশে ফিরে, তা না হলে ফিরব না দেশে গো। সূক্ষ্ম প্রেম করেছি আমি,
মালা,
ভালো হবে আমার স্বামী, খুদার কাছে আছে আমার দাবি। আমা ক্ষুদা লাগলে নগরেতে খাবো আপনার ভিক্ষা করে,
মালা,
দেশান্তরি হয়ে যাব আমরা, দেশান্তরি হয়ে যাব আমরা।
মালা, নয় মা, আর এক মুহূর্ত বিলম্ব নয়, চলে যা মা, তোর স্বামীকে নিয়ে তুই চলে যা।
বিদায়েরই কালে
মা, বাবা,
রেখে যায়
মা গো,
ব্যথা ভরা আখি জল গোয়াবা, ব্যথা ভরা আখি জল।
মা,
বিদায়েরই কালে আব্বা, আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। আব্বা, আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। এই কালে না হলো দেখ, এই কালে না হলো দেখা, পরকালে যেন গোয়া ব্যথা ভরা আখি জল বিদায়েরই কালে। আব্বাকে রেখে যায় আহামারো হাতে, দেখিয়া রাখিবেন যত্ন করে। আমাগো, আহাম্মাকে রেখে যায় আহাবার হাতে, দেখিয়া রাখিবেন যত্ন করে। আর যদি কোনো দিন না আসি ফিরে, আর যদি কোনো দিন না আসি ফিরে, কে মুছাবে আখি জল গোয়া মা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে রেখে যায় আপা ব্যথা ভরা আখি জল গোয়া ব্যথা ভরা আখি জল গোয়া মা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে।
বাবা।